সালামু আলাইকুম এভরিওয়ান। বিসিবির একটি অংশ চাচ্ছে যে তারা আবারও ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির যুগে চলে যেতে, অর্থাৎ যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দিয়ে দিতে, তারা ছয় বছরের চুক্তিতে বিপিএল আয়োজন করবে এবং বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু বাড়াতে তারা কাজ করবে। এখন কথা হচ্ছে আগামী বিপিএল এ দলের সংখ্যা কয়টা হবে? স্পেকুলেশন আছে যে পাঁচ দলের হতে পারে, কারণ সাত দল গতবার সাত দল নিয়ে যে আয়োজন হয়েছে এর মধ্যে চিটাগং কিংস এবং দুর্বার রাজশাহীর প্রতি বিসিবি না করছে, সেক্ষেত্রে দুটি দলকে কমিয়ে পাঁচ দল নিয়ে বিপিএল আয়োজন হতে পারে। আবার এমন হচ্ছে যে যদি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আসে সেক্ষেত্রে কিন্তু আর ভালো ভালো ফ্রাঞ্চাইজ কোম্পানিরা কিন্তু আগ্রহ প্রকাশ করবে বিপিএল এ অংশ নিতে, কারণ তখন কিন্তু তাদের আয়ের উৎসটা বেড়ে যাবে। সেক্ষেত্রে হয়তো বা সাত দল নিয়ে হতে পারে, সাত বিভাগ নিয়ে আবার দলের সংখ্যা বাড়তে পারে। তবে বিসিবি পরিচালক আকরাম খানের গত সপ্তাহের একটি ভাষ্য মতে কিন্তু দল না বাড়ার সম্ভাবনা বেশি, দল কমার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এখন কথা হচ্ছে দল পাঁচটি হবে, সাতটি হবে না আটটি হবে না দশটি হবে, সেটার চেয়ে বড় কথা হচ্ছে যে কোন দলগুলো কন্টিনিউ করবে। এখন পর্যন্ত দুটি দল রয়েছে বিপিএল এ যারা আসন্ন বিপিএল এ কনফার্ম তারা থাকছে, প্রায় চূড়ান্ত নিশ্চিত হওয়া যায়, আনঅফিসিয়ালি চূড়ান্ত, শুধু অফিসিয়াল ঘোষণা আসা বাকি। এই দুটি দল আমাদের সবারই মুখে মুখে থাকা, একটি হচ্ছে বিপিএল এর সবচেয়ে পুরনো দল রংপুর রাইডার্স। দু হাজার তেরো বিপিএল এ যখন রংপুরের আবির্ভাব ঘটে তখন কিন্তু রংপুর বিভাগের মালিকানায় কিন্তু এই বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস লিমিটেড কিন্তু তারা রংপুর রাইডার্স হয়ে এসেছিল এবং তারা টানা অনেকটি আসর কিন্তু অংশ নিয়েছে, মাঝে এক দুইটি আসরে তারা ছিল না। দুই হাজার বিশ এবং দুই হাজার বাইশ আসরে রংপুর রাইডার্স দল ছিল না, কিন্তু দুই হাজার তেইশ আসর থেকে কিন্তু সবশেষ তিন বছর সার্কেলে ছিল এবং আগামীতে তারা থাকবে এবং তারা প্রতি বছরই কিন্তু শক্তিশালী দল গঠন করে, তাই রংপুর রাইডার্স তো থাকছে। আরেকটি দল হচ্ছে বিপিএল এর সবশেষ দুই আসরের চ্যাম্পিয়ন এবং বিপিএল এর লাস্ট চার পাঁচটি আসর যাবৎ অংশ নেওয়া এবং বিপিএল এর বর্তমান বিপিএল এর যতগুলো দল রয়েছে দলগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং দর্শক শ্রেণীর দল ফরচুন বরিশাল। ফরচুন গ্রুপের মালিকানাধীন ফরচুন স্পোর্টিং লিমিটেডের এই ফরচুন বরিশাল দল, তারাও আসন্ন বিপিএল এ অংশ নেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এমনকি ইদানিং কিন্তু বেশ কয়েকটি বেসরকারি টিভি চ্যানেলকে কিন্তু ইন্টারভিউ দিয়ে যাচ্ছে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। সেখানে তিনি তামিম ইকবাল আসন্ন বিপিএল এ তাদের দলের সাথেই থাকছে এবং তাদের দলের কে ম্যানেজ করার দায়িত্ব তামিম ইকবাল থাকবে। এখন এটা পুরোপুরি ক্লিয়ার হয়নি যে তামিম ইকবাল খেলবে কিনা, যদিও উনি দাবি করছে যে তামিম ইকবাল খেলবে। তবে যদি তামিম ইকবাল যদি নাও খেলে সেক্ষেত্রে তামিম ইকবাল ফরচুন বরিশালের সাথে যে থাকছে এটা একশো পার্সেন্ট কনফার্ম থাকা যায়। এমনকি তারা তাদের দলের এখন পর্যন্ত বিসিবি থেকে গ্রিন সিগন্যাল ওইভাবে পায়নি যে কয়জন দেশি বিদেশি রিটার্ন করবে, কারণ এখন পর্যন্ত দলগুলো চূড়ান্ত হয়নি। তারপরে কিন্তু তারা তাদের বিদেশি ক্রিকেটারদের সাথে যোগাযোগ রাখছে। তারা গতবার তাদের দলে হয়ে খেলা কাইল ম্যাচ, ডেভিড মালান, তারপর শাহিন আফ্রিদি সহ এখানে ফাহিম আশরাফ, মোহাম্মদ আলী যারা রয়েছে তাদের কথা কিন্তু মিজানুর রহমান মেনশন করেছে যে তাদের সাথে যোগাযোগ আছে। তারা যদি বিপিএল যখনই চূড়ান্ত হবে, যদি তাদের কোনো ঝামেলা না থাকে সেক্ষেত্রে তারা আসন্ন বিপিএলও খেলবে। এমনকি দেশীয় ক্রিকেটারদের মধ্যে তামিম রিশাদদের কথা বলেছে যে তাদেরকেই তারা রিটার্ন করবে। এখন ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স যে আসন্ন বিপিএল অংশ নিচ্ছে সেটা যারা বিপিএল এর হালকা খোঁজ খবর রাখে তারা সবাই জানে। এখন কথা হচ্ছে এই ফরচুন বরিশাল এবং রংপুর ছাড়া আর কোন দলগুলোর অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে যেই নামগুলো আসবে তার মধ্যে সর্বপ্রথম যে নামটি আসবে সেটা হচ্ছে Dhaka Capitals. Champion Sports Limited, Shakib Khan, Rima Khaled, Walton সবগুলোর সমন্বয়ে আসন্ন বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের দলটি তারাও লম্বা সময়ের চুক্তিতে যাবে। মোটামুটি রংপুর বরিশালের পর মোটামুটি কনফার্ম দলটির নামটি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। এরপর বাকি যে দলগুলো রয়েছে তাদের আসলে কারোরই ভরসা নেই, তারা কে থাকবে কে বাদ যাবে। এর মধ্যে তো দুর্বার আছে চিটাগং কিংসকে বিসিবি চাচ্ছে না, এছাড়া সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে কিন্তু সমালোচনা চলছে যে তারা থাকবে কিনা। খুলনা টাইগার্সের মালিক শিওর না যে আসন্ন বিপিএল অংশ নিবে কিনা, একটা স্ট্রং সোর্স বলছে যে তারা থাকবে না। আর এটা তো গেল রংপুর বরিশাল যে তারা কনফার্ম আসন্ন বিপিএল এ থাকবে। এছাড়াও বিদেশি কোম্পানিকেও বিপিএল এ ফ্রাঞ্চাইজি নিতে এবার পারমিশন দিবে বিসিবি। সবশেষ কয়েক বছর যাবতই কিন্তু আমরা দেখছিলাম যে বিশেষ করে দু হাজার একুশ বাইশ থেকে কিন্তু আমরা শুনছিলাম যে আবুধাবি টি টেন লিগের দল, বাংলাদেশের মালিকানাধীন ইয়াসিন চৌধুরীর দল বাংলা টাইগার্স, তারা বিপিএল দল নিতে আগ্রহী। কিন্তু লাস্ট কয়েক বছর যাবৎ বিসিবি আগের বোর্ড সভাপতি পাপন তারা চাচ্ছিল না চাচ্ছিল না যে বিদেশি কোনো কোম্পানিকে বিপিএল এর মালিকানা দিতে, যার কারণে তাদেরকে বিপিএল এ দেখা যায়নি। কিন্তু বর্তমান বোর্ড এবং বর্তমান যে বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান রয়েছে মাহবুব আনাম, তাদের সদিচ্ছা রয়েছে বিদেশি কোম্পানিকে, বিদেশি ফ্রাঞ্চাইজকে মালিকানা দেওয়ার। তবে সেক্ষেত্রে তাদেরকে বাংলাদেশি আইন অনুযায়ী আবেদন করতে হবে। এখানে মূলত বাংলাদেশি আইনের কথা শুধুমাত্র বিদেশি কোম্পানির ক্ষেত্রে আসছে, বাকি দলগুলো দেশীয় কোম্পানির ক্ষেত্রে আসছে না কেন, সেটার কারণ কি? সেটার পেছনে মেইন কারণ হচ্ছে আপনি যদি Abu Dhabi T ten league খেয়াল করেন, আবুধাবি টি টেন লিগে যতগুলো দল অংশগ্রহণ করে বা ওই টি টেন লিগটাই কিন্তু মূলত বেটিং ওয়েবসাইটের যে অ্যাপসগুলো আছে তাদের স্পন্সর তারা স্পন্সর করে, তাদের স্পন্সরে কিন্তু এসব এই টি টেন লিগ এবং নতুন পরিচয় পাওয়া বিভিন্ন দেশের টি টেন টি টেন লিগগুলো কিন্তু বা টি টোয়েন্টি লিগগুলো কিন্তু মূলত এই বেটিং ওয়েবসাইটগুলো দ্বারাই কিন্তু পরিচালিত হচ্ছে। এবং এই যে বড় বড় ক্রিকেটাররা টি টেন লিগে খেলে অল্প আট দশ দিনের জন্য কোটি টাকা পারিশ্রমিক খেলে, তাদের জন্য অর্থ যোগানো দেয় মূলত কিন্তু এই বেটিং ওয়েবসাইটগুলো। বাংলা টাইগার্সও কিন্তু বেটিং সাইটগুলো কিন্তু মূলত স্পন্সর করে। সেটা বৈদেশিক বেশিরভাগ কোম্পানি কিন্তু তাদের মূল স্পন্সর মূলত বেটিং ওয়েবসাইটগুলো, যার কারণে তাদের উপর নির্ভর করে কিন্তু তারা বড় বড় দল গঠন করে। সেক্ষেত্রে বাংলাদেশি আইন অনুযায়ী তো কোনো জুয়া প্রতিষ্ঠান অ্যালাউ না বাংলাদেশি ক্রিকেট বা বাংলাদেশি স্পোর্টসের কোনো মাধ্যমে অথবা বাংলাদেশের যে কোনো সেক্টরে, যার কারণে বিদেশি সাইটগুলো যদি তাদের এই বেটিং ওয়েবসাইটগুলোর সাথে চুক্তি বাতিল করে, অর্থাৎ অ্যাটলিস্ট বিপিএল এর জন্য বাতিল করে যদি তারা আবেদন করে, সেক্ষেত্রে তাদেরকে মালিকানা দিতে আগ্রহী বিসিবি। এর জন্য কিন্তু তারা মূলত বিপিএল এর যে মডেলটা এবং বিপিএল এর নীতিমালা পরিবর্তন করতে যাচ্ছে দলগুলোকে নিয়ে, কারণ বিসিবির নীতিমালা অনুযায়ী কোনো বিদেশি দল অংশ নিতে পারে না। এখন নতুন নীতিমালা যখন হবে তখন নতুন নীতিমালাতে বিদেশি দলগুলো আসতে পারবে, সেক্ষেত্রে ওই বাংলাদেশি আইন মেনে তাদেরকে আবেদন করতে হবে, কোনো জুয়ার প্রতিষ্ঠানকে তারা প্রমোট করতে পারবে না। সেক্ষেত্রে যদি কোনো দল আসতে চায় সেক্ষেত্রে তারা মোস্ট welcome. এখন বিদেশ যদি স্পন্সর বেটিং ওয়েবসাইটগুলোকে বর্জন করে যদি বাংলা টাইগার্স অংশ নিতে চায় এবং অংশ নিতে পারে, তাহলে বাংলা টাইগার্সের দল পাওয়ার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্টেরও বেশি। এছাড়াও শুধুমাত্র বাংলা টাইগার্স না, যদি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির হাতে চলে যায়, উদাহরণস্বরূপ আইপিএল এর ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যেটা ছিল আইএমজি দু হাজার একুশ সাল পর্যন্ত, তাদেরকে যদি ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়া হয়, অথবা I L T twenty, S A T twenty সহ বাইরের দেশের ফ্রাঞ্চাইজ লিগগুলো যেসব কোম্পানিগুলো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো আয়োজন করে তাদের কাউকে যদি মালিকানা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আইপিএল এর মালিকরা বা অন্যান্য বড় বড় ফ্রাঞ্চাইজ মালিকরা কিন্তু বিপিএল এ লগ্নি করতে অথবা বিপিএল এ ফ্রাঞ্চাইজ কিনতে কিন্তু আগ্রহী হবে। এতদিন পর্যন্ত কিন্তু বিপিএল এ কোনো বিদেশি কোম্পানি শুধুমাত্র বাংলা টাইগার্স বাদে আগ্রহ দেখায়নি। কারণ হচ্ছে বিসিবির বিপিএল নিয়ে যেই মডেলটা, বিজনেস মডেলটা, বিজনেস মডেলে কিন্তু কোনো দল কিন্তু এখানে আর্থিক লাভবান হয় না, মানে তাদেরকে প্রফিট শেয়ারিং দেওয়া হয় না। কিন্তু যখন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আয়োজন করবে অথবা বিসিবিও যদি সরাসরি নিজের আয়োজন করে, সেক্ষেত্রে লম্বা সময় চুক্তি দেওয়া হবে এবং এবার থেকে প্রফিট শেয়ারিং করা হবে, টিকিট সেলিং থেকে এবং মার্চেন্ডাইজ থেকে ইনকামের সুযোগ করে দেওয়া হবে। সেক্ষেত্রে বড় বড় কোম্পানি কিন্তু আগ্রহ প্রকাশ করবে এবং লম্বা চুক্তিতে আসবে। তো আপনাদের কাছে কি মনে হয় যে রংপুর বরিশালের পর দেশীয় কোন কোম্পানিকে আপনি বিপিএল এ দেখতে চান এবং কয় দলের বিপিএল হলে আসলে মূলত বিপিএলটা জমজমাট হবে? আর অন্যদিকে বিদেশি কোম্পানির ক্ষেত্রে কোন কোন বিদেশি কোম্পানি বাংলা টাইগার্স সহ তারা আসতে পারে, আপনার মতামত অবশ্যই লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।